মহালয়ার আগেই রাজ্য জুড়ে লাগাতার বৃষ্টির পূর্বাভাস। এই মুহূর্তে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ অর্থাৎ গোটা পশ্চিমবাংলা জুড়ে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আজকের আবহাওয়ার বিশেষ আপডেট নিয়ে। বুধবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এর মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ ও পশ্চিম বর্ধমান জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবারের মতো বৃহস্পতিবারেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম ও মুর্শিদাবাদ জেলায়। দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। সেখানকার সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া দপ্তর। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর ও মালদা জেলায় বুধবার ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ইতিমধ্যে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং, আল দার্জিলিং ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। অন্য জেলাগুলিতে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত বৃহস্পতিবার বৃষ্টির পূর্বাভাস থাকলেও উত্তরবঙ্গে তা শুক্রবার পর্যন্ত রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি সহ চারটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে। রাজ্যের অন্যান্য জায়গার মতো কলকাতাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধ ও বৃহস্পতিবার। দুদিন মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মহানগরে। আলিপুর আবহাওয়া দপ্তর এই পূর্বাভাসের ফলে চিন্তায় পড়েছেন মানুষ। ফের বৃষ্টি হলে আরও ক্ষতি আশঙ্কায় রয়েছেন তারা।